কি মন খারাপ? মন খারাপ করলে আমরা কি করি আসলে? মন খারাপ করলে আমরা গান শুনি, আমরা হাদিস কোরআন পড়ি, নামাজ পড়ি, তারপর কোথাও বেড়াইতে যাই, তারপর ভালো ভালো যারা ফুডি টাইপের আমরা ভালো ভালো খাওয়া দাওয়া করি, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেই, তাই না? আরও অনেক কিছু। তো আমি যদি বলি যে মন খারাপ থাকলে অপরিচিত শিশুদের মাঝে নিজেকে ছেড়ে দিতে হয়, কেমন হবে বলেন তো? যদি ফ্রি থাকেন আর হাতে কিছু টাকা পয়সা থাকে, হাত টানাটানি থাকলে আবার হবে না, হয়তো বা 200-400-500 টাকা খরচ হতে পারে, আবার কিছু কিছু সিচুয়েশনে বেশিও লাগতে পারে, কমও লাগতে পারে। তো যদি মনটা কোনো কারণে খারাপ থাকে বা রাতে ঠিক মতো ঘুম হয়নি বা মেজাজটা খিটখিটে থাকে, তাহলে মোটামুটি 10-15 জন বা 20 জন বাচ্চা, শিশু বাচ্চা যাদের বয়স 5 বছরের ভিতরে বা 5-7 বছরের ভিতরে, এরকম যদি হয় বাচ্চারা খেলাধুলা করছে মাঠে, সেখানে চলে যাবেন, শিশুদের সাথে টাইম পাস করবেন, তাদের সাথে কথা বলবেন। কারণ তাদের মধ্যে যেই নিষ্পাপ একটা আচরণ আছে, তাদের ভাঙা ভাঙা কথা, তাদের ভাঙা ভাঙা খেলাধুলা, তাদের পাকা পাকা আচরণ অসাধারণ সুন্দর। আমরা কিন্তু শিশু থেকেই বড় হয়েছি না? আমার সন্তান এখন বড় হইতেছে আস্তে আস্তে, কিশোর লেভেলে আছে, সেও কিন্তু শিশু থেকেই বড় হয়েছে। তো এমনিতে যখন দেখি যে বাসা থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই, চাপে আছি, ব্যস্ত আছি, তখন কিন্তু আমি আমার সন্তানের ছোটোবেলার শিশুবেলার কথাগুলো মনে করি, যে যখন অসুস্থ ছিল কি আচরণ করতো, যখন খেলাধুলা করতো কি আচরণ করতো, যখন পাকা পাকা কথা বলতো কি আচরণ করতো, মানে এই সবগুলো, মানে ওর 1 থেকে 5 বছরের মধ্যে ওর যে আচরণগুলো, ওগুলো আমি মনে করি। মনে করলে আমার অনেকটাই ভালো ফিল করি, ভালো লাগে। তো যদি মনে করেন এটাতে আপনাদের ফোবিয়া আছে, কোনো কারণে অ্যালার্জি আছে, অনেকে বাচ্চা কাচ্চার চিল্লাপাল্লা পছন্দ করে না, বাচ্চা কাচ্চার চঞ্চলতা অনেকে পছন্দ করে না। হ্যাঁ, আমিও করতাম না। আমি যখন আনম্যারিড ছিলাম, সত্য কথা, আনম্যারিড যখন ছিলাম তখন বাচ্চা কাচ্চা যখন চিল্লাইতো বা বিরক্ত করতো, আমার কেন যেন খুব বিরক্ত লাগতো যে ধুর, শব্দ দূষণ, চিল্লাপাল্লা ভাল লাগে না, বাচ্চাটাকে একটু সরায় দাও, বা আমি নিজেই বাচ্চাদের কাছ থেকে সরে যেতাম। তো ব্যাপারটা আসলে এরকম। তো যখন বিয়ে হয়ে গেছে, যখন আমার ছেলে হয়েছে, বিয়ে হওয়ার পরেই আমার আস্তে আস্তে পরিবর্তন চলে আসছে। কারণ আসলে আমরা তো মেয়ে, মায়ের জাত, ঘুরে ফিরে আমাদের গড় যে পরিচয়, গড় পরিচয়টা, সেটা আমরা কি, আমরা মা, আমরা মায়ের জাত, তাই না? তো সেই সুবাদে আর কি বলতেছি যে বিয়ের পরে অনেকের বিয়ের আগে এই পরিবর্তন চলে আসে, কিন্তু আমার আসলে বিয়ের পরে পরিবর্তন এসেছে। তো সেই সুবাদে আর কি এখন আমার শিশুদের খুবই ভালো লাগে। এবং আমার যখন কোনো কারণে মেজাজটা খিটখিটে থাকে, বিরক্ত থাকি, রাগ থাকে, বা মনটা এমনি খারাপ থাকে, অথবা ঘুমটা ঠিকমতো ক্লিয়ার হয় নাই, তখন আমি কিন্তু অনেক নিয়মে চলাফেরা করে দেখেছি। গান শুনেছি, টিভি দেখেছি, রান্নাবান্না করেছি, তারপরে আমি আবার সেলাই টেলাই টুকটাক পারি, তো সেলাই করেছি, বাসা গুছিয়েছি, কোথাও বেড়াতে গেছি, ফ্রেন্ড সার্কেলদের সাথে আড্ডা দিয়েছি। কিন্তু জানেন, আমার ব্যক্তিগত মানে মতামত হলো, আমি যখন এত কিছুর মধ্যেও যখন আমি শূন্যতা ফিল করি যে না, আমার মনে হয় আরেকটু মনটাকে আরেকটু কিছু খাওয়ালে মনে হয় মনটা ভালো হতো, মনটাকে আরেকটু কিছু দিলে মনে হয় মনটা ভালো হতো, তখন আমি হঠাৎ করে চিন্তা ভাবনা করে দেখলাম যে আচ্ছা, কিছু নিষ্পাপ মানুষদের মধ্যে চলে যাই। আমরা তো আসলে পাপী, তাই না? আমরা যেমন আমি এক ধরনের পাপী, আপনারা এক ধরনের পাপী, মানে আমাদের পাপে পাপে আমাদের জীবনটা শেষ। তা আমি পাপী হয়ে যদি আরেকটা পাপীর সাথে মিশি, এমন না যে আমার কোনো ক্ষতি হবে বা তার কোনো ক্ষতি হবে, কিন্তু মানে একটু ডিফারেন্ট কিছু করলে কেমন হয়, মানে ব্যাপারটা এরকম। তো সেই সুবাদে আসলে আমি চিন্তা ভাবনা করে বের করলাম যে আমি তো শিশুদের মতো নিষ্পাপ হওয়া সম্ভব না এখন, তাই না? তো নিষ্পাপদের মধ্যে একটু হারিয়ে যাই কিছুক্ষণের জন্য, দেখি না কেমন লাগে। তো যেই কথা সেই কাজ। এটা আজকে থেকে বেশি দিন হবে না, 4-5 বছর আগে আমার এই অনুভূতিটা হয়েছে যে মন খারাপ থাকলে এবং কোনো কারণে মানসিক অবস্থাটা ভালো না থাকলে মোটামুটি 4-5 বছর বা 7 বছরের শিশু বাচ্চাদের খেলাধুলার মাঠে বা মাঠে না হোক অন্তত 10-15টা বাচ্চা খেলতেছে, খেলাধুলা করতেছে, ওদের মাঝখানে যে ওদের সাথে সময় কাটানো, ওদের খেলা দেখা, ওদের যেই নিষ্পাপ আচরণগুলো সেগুলো ফিল করা, হ্যাঁ, তারপরে মানে যতটুকু তাদের কনভিন্স করা বা তাদেরকে একটু তাদের সাথে সময় কাটানো, তাদের সাথে কথা বলা, এই ব্যাপারটা যে কি অসাধারণ একটা অনুভূতি। আপনারা যারা শিশু বাচ্চা পছন্দ করেন, যারা করেন না তাদের ব্যাপারে আমার কিছু বলার নেই। এক একজন এক একভাবে মন ভালো রাখতে পছন্দ করেন, এক একজনের মন মানসিকতা এক এক রকম এবং এক একজন এক একভাবে তাদের মন ভালো রাখে। হ্যাঁ, তো সেই সুবাদে <laughs> মানে সেই কথার ভিত্তিতে আমি বলতেছি যে আসলে মানে মন অনুযায়ী এক একজন এক একভাবে নিজেদের মন ভালো রাখে। তো আমি এই মজাটা পেয়ে গেছি যখনই আমি ফিল করি যে আমি একটু ভারী ভারী লাগছে, মনটা ভার ভার লাগছে, বিরক্ত লাগছে বা ভালো ফিল করতেছি না। মন ভালো না থাকলে তো শরীরও ভালো থাকে না, তাই না? অনেক সময় আমরা মনের জোরে চলি, তাই না? তো সেই কথা অনুযায়ী বললাম যে যখন আমি ফিল করি এরকম কিছু আচরণ যখন ফিল করি তখন আমি শিশুদের মাঝে চলে যাই, তাও অপরিচিত। জানি না এটা কোন ধরনের ভালো লাগা, আমি অসাধারণ ফিল করি। হ্যাঁ, গান শুনতে ভালো লাগে, টিভি দেখতে ভালো লাগে, কিন্তু সেই ভালো লাগাগুলোর মধ্যে না একটা লিমিট আছে।
কিন্তু শিশুদের মাঝখানে যে যখন আমি তাদের সাথে আড্ডা দেই, তাদের সাথে খেলাধুলা করতে হবে এটা বড় কথা না, কিন্তু তাদের সাথে যখন আড্ডা দেই, তাদের খেলাধুলাগুলো বোঝার চেষ্টা করি, তাদের সাথে কথা বলি, তাদেরকে খেলা শিখাই, বা তারা আমাকে কিছু, তাদের সাথে একটু অবুঝ হওয়ার আচরণ করলে তারাও আপনাকে খেলা শিখিয়ে দিবে। তো তারা যেভাবে ভাঙা ভাঙা কচি কচি কণ্ঠে মিষ্টি মিষ্টি গলায় যখন পাকনামি করে করে কথা বলে না, এমন ভালো লাগে, মানে এত অসাধারণ, এত শান্তি যে লাগে, মানে মোটামুটি কথা মনে হয় আমার ভিতরে অনেক বড় বড় পাপ ছিল, মানে সেই এরকম মনে হয় যে সেই পাপগুলো এই যে বাচ্চাদের হাসি খুশি কথাবার্তা, এই বাচ্চাদের আচরণগুলো আমার ভিতর থেকে, মানে বলে না, মানে আমরা বোতল পরিষ্কার করি কি দিয়ে, বোতলের ভিতরে একটা ব্রাশ ঢুকিয়ে তারপরে আমরা হাত দিয়ে নাড়াচাড়া করে বোতল পরিষ্কার করি না ব্রাশটা দিয়ে, তো ঠিক বাচ্চাদের আচরণটা ওই মুহূর্তে একটা ব্রাশের কাজ করে। আমার মনের ভিতর যেখান থেকে যা যা পারে সব সুন্দর করে ব্রাশ করে নিয়ে আসে, এবং আমি অনেক লম্বা সময় পর্যন্ত অনেক ভালো ফিল করি। তো যাই হোক, এটা আমার একটা অভিজ্ঞতা এবং আমার ভালো লাগে। আমার ভালো লাগা আরও অনেক কিছু আছে, বললাম তো আপনাদের, সব কিছুই ভালো লাগে। বিনোদনের জন্য আসলে যা যা আছে, যা যা পজিটিভ কাজ আছে সব করতেই ভালো লাগে, কিন্তু সেগুলোর মধ্যে না আমার একটা লিমিট আছে, মানে কতক্ষণ পর্যন্ত আমি টলারেট করতে পারবো, কতক্ষণ পর্যন্ত আমি এটা দেখতে পারবো, কতক্ষণ পর্যন্ত আমি এটা নিতে পারবো। কিন্তু যখন অনেকগুলো বাচ্চা, অপরিচিত বাচ্চা যখন খেলে এবং আমি অপরিচিত হিসেবে আমাকে দেখে লজ্জা পাচ্ছে, ভয় পাচ্ছে, আমাকে নিয়ে আলোচনা করছে, সমালোচনা করছে, কানাকানি করছে, হ্যাঁ, আবার খেলাধুলা করতেছে, আমি যদি খেলার ধরন জিজ্ঞেস করি ওরা খেলাটা বুঝিয়ে দিচ্ছে, আবার কেউ লজ্জা পাচ্ছে, কেউ পিছিয়ে যাচ্ছে, এই যে আচরণগুলো অসাধারণ, এক কথায় অসাধারণ, অনেক শান্তি লাগে। তো যারা বাচ্চা পছন্দ করেন এবং যাদের কোনো কারণে মনটা ভার ভার থাকে এবং মোটামুটি মানসিকভাবে একটু দুর্বল থাকেন, তারা আপনারা চেষ্টা করবেন বাচ্চাদের মাঝখানে কোনোভাবে বাচ্চাদের মাঝখানে যেয়ে নিজেকে ছেড়ে দিবেন, দেখবেন যে ভালো ফিল করবেন, আশা করছি। কারণ আমি যেহেতু একজন মানুষ এবং আমি যেহেতু শিশুদের পছন্দ করি এবং শিশুদের খেলাধুলা যেহেতু ভাল লাগে, ওদের মাঝখানে যেহেতু আমার অন্যরকম অভিজ্ঞতা হয়েছে, তো আশা করি আপনাদেরও হবে, চেষ্টা করে দেখবেন।